একজন কুলির টাকা মেরে দিল একজন সাধারণ মানুষ। বাংলাদেশে এরকম ঘটনা ঘটলো এবং সমস্ত মানুষ বলল যে নির্লজ্জ সেই যাত্রী। এবং সত্যি আদৌ কি এই ঘটনা ঘটেছিল? আগে সম্পূর্ণ ভিডিওটি আগে দেখুন।
আরে ভাই, টাকা দেন। দেখছো কেমন মানুষ, আপনারা পাঁচশো টাকা দিতে কইছি না? ও স্যার, আল্লাহ আপনার বিচার করবো।
আপনারা অনেকে হয়তো এই ভিডিওটি দেখেছেন। বাংলাদেশের এই কুলি নামক যে ছেলেটি কুলি হিসেবে পরিচিত হয়েছে, একটি ট্রেন চলছে এবং সেখানে ছেলেটি ট্রেনের দরজা ধরে দৌড়াচ্ছে এবং তার একজনের কাছে কিছু পরিমাণ টাকা চাইছে। তা ছেলেটি কি করেছিল এবং ছেলেটিকে টাকা না দিয়ে কি সেই ব্যক্তি চলে গেছে? এমন করে ভিডিওটি কিন্তু বেশ ভাইরাল হয়েছে এবং ছেলেটি ছেলেটিকে কুলি মনে করাতে অনেক মানুষ বাহবা দিচ্ছে যে ছেলেটি এত ভালো বা এত কষ্ট করে সমস্ত জিনিসপত্র, আসবাবপত্র, জিনিসপত্র সব টেনে উঠিয়ে দিল ট্রেনে, তারপর সেই কুলিকে কোনো রকমভাবে টাকা না দিয়ে পালিয়ে গেল, এ কেমন ধরনের যাত্রী? এরকমটাই অনেকে কমেন্ট করছেন। কিন্তু আসল ঘটনা কিন্তু সেটা নয়। আসল ঘটনা হলো ওই ছেলেটি যখন ওখান থেকে যাচ্ছিল সেই সময় একজন ভিডিও ক্যামেরা করেছেন এবং তিনি সামনেই ছিলেন। তিনি সম্পূর্ণ ঘটনার প্রত্যক্ষদর্শী। তিনি জানিয়েছেন যে ছেলেটি যখন স্টেশনে বসেছিল, একজন কয়েকজনের সাথে গল্প করছিল, তো কোনো একজন ব্যক্তি তার ডকু মানে জিনিসপত্র নিয়ে ট্রেনে উঠবে এবং ট্রেন ধরবে। এই মুহূর্তে তাকে দেখছে সে ট্রেন ধরতে পারছে না, তখন তাকে ওই ছেলেটি ট্রেন ধরিয়ে দেয় এবং বলে যে হ্যাঁ, আমাকে কিছু বকশিস দেবে। এবং যখন মানে তার যে মানে কুলির জন্য যে পরিমাণ টাকা প্রয়োজন সেটা তাকে দিয়েছে, কিন্তু সেই বকশিসটা তাকে দেয়নি এবং বকশিসটা সে দাবি করেছিল পাঁচশো টাকা। এই জন্য দেখবেন ভিডিওর মধ্যে সে বলছে পাঁচশো টাকার কথা। তা পাঁচশো টাকার কথা বলছে যে পাঁচশো টাকা বকশিস পেয়ে সে খুশি হবে, অর্থাৎ সে বকশিসটা না পাওয়ার যে আক্ষেপটা, সেই আক্ষেপটার জন্য সে তার আল্লাহর কাছে বলছে আল্লাহ আপনাকে দেখে দেবে বা কিছু একটা হবে আপনার, এইরকমভাবে বলছে। এবং তার জন্য সারা মানুষ সমস্ত ফেসবুক জুড়ে এই ঘটনাটি মানে প্রচার করে যাচ্ছে যে ছেলেটিকে যে যাত্রী জিনিসপত্র টানিয়েছে তাকে টাকা পয়সা দেয়নি, তাকে ঠকিয়ে দিয়ে চলে গেছে, অবশ্যই তার ক্ষতি হবে, অবশ্যই তার খারাপ কিছু হবে, এরকমটা সবাই বলছে। কিন্তু আসল ঘটনা কিন্তু সেটা নয়। যারা এরকম সমস্যার সম্মুখীন হয়েছে তারাই একমাত্র জানে। তাই অতিরিক্ত বা অযথা অতিরিক্ত টাকা চেয়ে মানুষকে বিপাকে খেলা, মানে বিপাকে ফেলে দিয়ে তাকে তার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া, এই ধরনের কুলি, এই ধরনের মানুষ কিন্তু আমাদের সমাজে প্রচুর। তাই বাইরেটা দেখে আমরা ভেতরটা বিচার করতে পারি না। তাই অবশ্যই সমস্ত ঘটনা জানুন, বিচার করুন, তারপর সকলের মধ্যে শেয়ার করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।